শুনতে হয়তো বা খারাপ লাগবে, মানতে হয়তো একটু অসুবিধা হবে, কিন্তু বাস্তবে এটা এমন যুগ যেখানে খারাপ মানুষগুলোর সাথে খারাপ হোক বা না হোক, ভালো মানুষগুলোর সাথে খারাপ কিছুই হয়ে থাকে। আজকের দিনে সিস্টেমটা এমন হয়ে গিয়েছে যে যদি তুমি সঠিক সৎভাবে চলাফেরা করার চেষ্টা করো তাহলে জীবনটা একটু হলেও কঠিন হবে। আজকের দিনে মানুষ ভালো কাজ করার জন্য আহ্বান করুক বা না করুক, খারাপ সঙ্গের সঙ্গী হওয়ার জন্য ঠিকই আহ্বান করে, খারাপ কিছু করার জন্য দাওয়াত ঠিকই আসবে, কিন্তু ভালো কিছু করার জন্য সঙ্গী হিসাবে খুবই অল্প সংখ্যক মানুষকেই কাছে পাবে। ভাবি যদি ভালোভাবে চলতে চাও তাহলে শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে, যদি সঠিকভাবে চলতে চাও তাহলে শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে। পিছনে কাঠি করার মানুষের অভাব হবে না, সঙ্গ দিক বা না দিক সমালোচনা করা মানুষের অভাব হবে না। কিন্তু এত কিছুর পরেও এটা অ্যাকসেপ্ট করতে হবে। আর এটা সত্য যে উপরওয়ালা আছেন, আর তিনি সমস্ত কিছুর খবর রাখেন। যদি ভালো কিছুর সাথে আমরা যুক্ত হই, যদি ভালো রাস্তাটা বেছে নিই, তাহলে তিনি আমাদের সঙ্গ দেবেন, হয়তো বা জীবনটা কঠিন হয়ে যাবে। হ্যাঁ, হয়তো বা মোকাবেলা করতে হবে তো ছদ্মবেশী কিছু আপন মানুষগুলোর সাথে ও লক্ষ্যতে হবে, কিন্তু তারপরেও সঠিক পথেই থাকতে হবে, সৎ পথেই থাকতে হবে। কারণ কেউ একজন আছেন যিনি আমাদেরকে দেখছেন, যিনি সমস্ত কিছুর খবর রাখছেন। দেখো, এত কিছুর পরেও তোমার মনে হতে পারে যে ভালো হয়ে কি লাভ। আমি তোমাকে বোঝাতে পারবো না ভালো হয়ে কতটা লাভ, কিন্তু খারাপ পথে চলাটা ও পাপ। তুমি হয়তো দেখছ কিছু মানুষ প্রয়োজনে প্রিয়জন হয়, প্রয়োজন অনুযায়ী সম্পর্ক বাঁধে, প্রয়োজন ফুরিয়ে গেলে আঘাত দিয়ে কেটে পড়ে। আচ্ছা, তোমার কি মনে হয় এই সকল মানুষগুলোর জীবনে কতটা ভালো থাকতে পারে? একটা কথা মনে রেখো, কিছু পাপের ফলে পৃথিবীতে ভোগ করতে হয়, কিছু অপরাধের বিচার এই পৃথিবীতেই হয়। পৃথিবীতে মানুষের জীবন পরিবর্তন হতে খুব বেশি সময় লাগে না, কারণ বর্তমান অবস্থান দেখে তার ভবিষ্যৎ পরিকল্পনা করা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। আজ কেউ ভালো আছে তার মানে এমনটা নয় যে সে সারা জীবন থেকে যাবে। আবার আজকেও খারাপ আছে, তার মানে এমনটাও নয় যে সে সারা জীবন থেকে যাবে। খারাপ হোক বা ভালো, সেটা পরিবর্তন হতে পারে। পৃথিবীতে মানুষের জীবন চোখের পলকে পরিবর্তন হয়ে থাকে, তাই সব কিছু সময়ের অপেক্ষা। কেউ যদি ভালো থাকে তাহলে তাকে দেখে ভেবে নিও না যে তারা আগামীটাও সুন্দর হতে চলেছে। আর কারোর যদি এখন খারাপ চলে তাহলে এটা ভেবে নিও না যে তারা আগামীটাও খারাপভাবেই চলবে। যদি কেউ তোমাকে কষ্ট দিয়ে থাকে তাহলে সেও কখনো না কখনো কষ্ট পাবে, আর হয়তোবা সেটা দেখার সৌভাগ্য তোমার হবে। কিন্তু তাই বলে নিজেই নিজেকে ধোকা দিল না, নিজে নিজে কখনো মিথ্যা বলো না। কথা মনে রেখো, এই পৃথিবীতে যখন আপন মানুষগুলো ধোকা দেয় তখন মানুষ সবথেকে বেশি কষ্ট পায়। আর যখন কোনো ব্যক্তি নিজেই নিজেকে ধোকা দেয় তখন সে জীবন যুদ্ধে হেরে যায়। যদি চাও জীবন যুদ্ধে জয়ী হতে, যদি চাও নিজের জীবনে পরিবর্তন আনতে, যদি চাও ভালো থাকতে, যদি চাও সুখে থাকতে, তাহলে নিজের সাথে নিজে কখনো বিশ্বাসঘাতকতা করো না। নিজেই নিজেকে ভুল ভেবো না।
যেটা করতে চাও সেটা করে দেখাও, নিজের জন্য নিজে কিছু হয়ে দেখাও, যাদের থেকে দূরে থাকতে চাও দূরে থেকে দেখাও, নিজেই নিজেকে ভালোবেসে দেখাও। আর যদি নিজের জন্য কিছু করার ইচ্ছা না হয় তাহলে নিজের পরিবারের দিকে তাকাও, যারা তোমার দিকে তাকিয়ে বসে আছে তাদের জন্য কিছু করে দেখাও, কিছু হয়ে দেখাও, নিজের সময়কে সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে কাজে লাগিয়ে দেখাও, সৎপথে চলে দেখাও, খারাপ কিছু থেকে নিজের দূরত্ব বাড়িয়ে দেখাও, স্বপ্ন দেখো, লক্ষ্য ঠিক করো, সেই স্বপ্ন এবং লক্ষ্যের জন্য মেহনত করে দেখাও। তোমাকে একটা ছোট্ট চ্যালেঞ্জ দেই, তুমি আজকেই আমাদের এই ভিডিওটা 50 জন বন্ধু অথবা তোমার স্বজনদের কাছে শেয়ার করবে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার কথা বলবে, তাদের এই ভিডিওটি পছন্দ হোক বা না হোক। যদি তোমার কথায় তোমার সেই বন্ধু বা স্বজন ভিডিওটা দেখে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাহলে বুঝবে যে তারাই তোমার প্রকৃত বন্ধু স্বজন, যে তোমার কথায় যা কিছু করতে পারে, তোমাকে ভালোবাসে, তোমার কথা শোনে। কমেন্ট করে আমাকে জানাও যে তুমি আমার এই চ্যালেঞ্জে অংশগ্রহণ করেছ কিনা। এখনও সময় আছে, পরিবর্তন হয়ে দেখাও। দেখো, যদি গুরুত্ব দিতে হয় সেটা নিজের জন্য, পরিবারের জন্য, কিছু আপন মানুষের জন্য হোক, যার জন্যই হোক না কেন, যদি গুরুত্ব দিতে হয় তাহলে জীবিত অবস্থায় দিয়ে দেখো। মৃত্যুর পরে শত্রুরাও প্রশংসা করে, আফসোস দেখায়, অশ্রু ঝরায়। তাই যদি গুরুত্ব দিতে চাও তাহলে জীবিত অবস্থায় দিয়ে দেখো। প্রতিটা মানুষের জীবনেই কিছু অপূর্ণতা থাকে, প্রতিটা মানুষের জীবনেই কিছু ঘাটতি থাকে, কিন্তু ঘাটতির দিকে তাকালে নিয়ে যাওয়া যায় না। তুমি যদি ঘাটতির দিকে তাকাও তাহলে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে না, নিজের লড়াইটা লড়ে যেতে পারবে না। কিছু অপূর্ণতা থাকবে, সেই অপূর্ণতাগুলোকে বেশি বেশি করে ফুটিয়ে তুলো না। যেটা নেই সেটা নিয়ে ভেবো না, যেটা আছে সেটা দিয়ে শুরু করো, আর যেটা নেই সেটা পাওয়ার জন্য নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করো। চেষ্টা করো, কারণ তোমার হাতে চেষ্টাটা আছে, আমাদের হাতে চেষ্টাটা আছে, প্রতিটা মানুষের হাতে চেষ্টা আছে, আমরা চেষ্টা করতে পারি। আর আমরা যদি আমাদের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করি তাহলে উপরওয়ালা আমাদেরকে নিরাশ করবেন না, আমাদেরকে হতাশ করবেন না। যদি আমরা আমাদের তরফ থেকে মেহনত করি তাহলে আমাদের জীবন পরিবর্তন হওয়া থেকে কেউ বঞ্চিত করতে পারবে না, কারণ মেহনতশীল ব্যক্তিদের পৃথিবীর পরিচালক অধিক পছন্দ করেন, তিনি তাদেরকেই সবথেকে বেশি পুরস্কৃত করেন যারা নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করে থাকেন। তুমি নিজের তরফ থেকে চেষ্টা করতে শুরু করো, ফলাফল নিয়ে চিন্তা করো না। না জানি রেজাল্ট আমাদের জীবনের সবথেকে বড় মোটিভেশন, যখন রেজাল্ট আসতে শুরু করে তখন কাজ করার আগ্রহ বাড়ে। কিন্তু মনে রেখো, এই পৃথিবীতে একদিনে কিছু হয় না, এক সপ্তাহের কিছু হয় না, এক মাসে কিছু হয় না। সময় লাগবে, হয়তো একটু বেশি সময় লাগবে। জীবনে বড় কিছু করতে, ভালো কিছু করতে সময় লাগে। তোমার ক্ষেত্রেও হয়তো তেমনটাই হবে।
কিন্তু যখন তুমি সময় নিয়ে কাজ করবে, যখন কোনো কিছু করতে সময় লাগবে, তখন সেটা থেকে কেউ তোমাকে বঞ্চিত করতে পারবে না, কেউ তোমাকে দূরে রাখতে পারবে না। শুধু নিজের উপর সন্দেহ করো না, নিজের দুর্বলতাগুলোকে হাইলাইট করো না, নিজের দক্ষতার উপরে প্রশ্ন তুল না, নিজেই নিজেকে বুঝিও না যে আমার দ্বারা কিছু হবে না। এই কাজ তোমার নয়, এ কাজ তোমার কিছু প্রতিবেশীর, কিছু আত্মীয় স্বজনের, কিছু বন্ধুবান্ধবের, যা তোমাকে বলবে যে তোমার দ্বারা কিছু হবে না, তাদের উপর এটা ছেড়ে দাও, তোমাকে নিয়ে নেগেটিভিটি ছড়ানোর জন্য। পৃথিবীতে মানুষের অভাব নেই বাজে কথা বলার, তাই নিজের উপর নিজে নেগেটিভ ধারণা রেখো না, নিজেই নিজেকে নেগেটিভ কিছু বোঝানোর চেষ্টা করো না, নেগেটিভিটিকে নিজের জীবনের অংশ হতে দিও না। জীবনে পরিস্থিতি যেমনই হোক, সিচুয়েশন যেমনই হোক, তুমি হাল ছেড়ো না। আর মনে রেখো, আমি সেই স্বপ্নের কথা বলছি না যে তুমি প্রতি রাতে ঘুমিয়ে দেখো। এক মহান ব্যক্তি বলেছিলেন যে স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন তো সেটা যেটা তোমায় ঘুমোতে দেয় না। আমি সেই স্বপ্নের কথা বলছি যে স্বপ্ন তোমাকে ঘুমাতে দেয় না, যে স্বপ্ন মানুষ জেগে থেকে দেখে, যে স্বপ্ন পূরণ হয় মানুষ সব থেকে বেশি আনন্দ পেয়ে থাকে। মনে রেখো, প্রতিটা দিন তোমার জন্য উপহার। এই উপহারকে কাজে লাগাও, এই দিনটাকে কাজে লাগাও, এই দিনটাকে সঠিক জায়গায় সঠিকভাবে কাজে লাগানোর মাধ্যমে নিজের জীবনে পরিবর্তন আনার চেষ্টা চালাও। হ্যাঁ, তুমি পারবে, তুমিই পারবে, কারণ এই পৃথিবীর অনেক মানুষ তোমার থেকেও খারাপ পর্যায় থেকে নিজের জীবন পরিবর্তন করেছে, অনেক শারীরিক দুর্বলতাকে অতিক্রম করে মানসিক শক্তির প্রকাশ ঘটিয়েছে, নিজেকে প্রমাণ করেছে। আমি জানি না তুমি কখনো প্যারা অলিম্পিক দেখেছ কিনা, কিন্তু সেখানে দেখলে তুমি দেখতে পাবে মানুষ মানসিকভাবে কতটা শক্তিশালী, শারীরিক ক্ষমতা থেকে বঞ্চিত হওয়া সত্ত্বেও মানুষ কেমনভাবে লড়ছে, কেমনভাবে নিজের ক্ষমতার প্রকাশ ঘটাচ্ছে, কেমনভাবে যুদ্ধ করছে, কেমনভাবে নিজেকে প্রমাণ করছে, কেমনভাবে সেই সকল মানুষগুলোকে ভুল প্রমাণ করছে যারা বলেছিল তোমার দ্বারা কিছু হবে না। পৃথিবীতে অনেক মানুষ আছে যাদেরকে দেখে আমাদের মনে হয় যে মানুষটা কত কিছু থেকেই বঞ্চিত, মানুষ কত কষ্টে আছে, তাদের মতো মানুষ নিজের জীবন পরিবর্তন করছে, তাহলে তুমি কেন নয়? তোমাকে তো উপরওয়ালা সব কিছু দিয়েছে, তারপরেও আমাদের অভিযোগের শেষ নেই। আমাদের সমস্ত কিছু থাকা সত্ত্বেও আমরা অভিযোগ করি। আমাদের জন্য যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা সময়, যেটা আমাদের কাছে অনেক বেশি আছে, সেই সময়ের অপচয় করে আমরা আমাদের জীবনকে নষ্ট করতে কোনো দ্বিধাবোধ করি না। আর আমরা অভিযোগ করি যে আমাদের কাছে এটা নেই। আর যেটা নেই সেটা নেই, যেটা আছে সেটা দিয়ে শুরু করো, যেটা নেই সেটা অর্জন করার চেষ্টা করো, সেটা কি অর্জন করার জন্য নিজের সময়ের সঠিক ব্যবহার করো। নিজের সময়কে গুরুত্ব দিতে শুরু করো, নিজেকে গুরুত্ব দিতে শুরু করো, নিজের মূল্যটা বোঝো কতটা আছে সেটার উপরে গুরুত্ব দাও, সেটা নিয়ে নিজের স্বপ্ন পূরণের জন্য সম্পূর্ণ চেষ্টা করে দেখো। অভিযোগ করা বন্ধ করো। অভিযোগ দেওয়ার জন্য হাজারো কারণ থাকে, কিন্তু জীবনে কিছু করার জন্য একটি কারণে যথেষ্ট।
আর সেই কারণকে গুরুত্ব দিতে শুরু করো। নিজের স্বপ্ন পূরণের জন্য নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করো। পৃথিবীতে কেবল একটি মানুষ তোমার জীবন পরিবর্তন করতে পারে, আর সেটা তুমি নিজে। তাই নিজের ওপর সন্দেহ করা বন্ধ করো। মনে রেখো, এই পৃথিবীতে মানুষ তোমার জীবন পরিবর্তন করতে পারে না, তোমার পরিবর্তন তোমাকেই করতে হবে।